নমস্কার, পুরাতনী হেসেলে সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। গরমের সবজি দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপির স্বাদ কিন্তু কোনোদিন ভুলতে পারবেন না। একেবারে হালকা পাতলাভাবে কম তেল মশলায় তৈরি করা হয়েছে, একেবারে ঘরোয়া উপকরণে। কিভাবে তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আশা করব আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের রেসিপির মূল উপকরণ হচ্ছে এঁচোড়। এঁচোড় দিয়ে হবে মুগের ডাল, একেবারে নিরামিষভাবে। এঁচোড়ের দানার অংশ আর মাংসের অংশগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে বেছে নিয়েছি আর জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। নিয়েছি এখানে এক মুঠো মুগের ডাল। মুগের ডাল কিন্তু একেবারেই কম নিয়েছি। এঁচোড় ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এঁচোড় একটু ভাপিয়ে নেব। কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে অল্প একটু নুন আর একটু হলুদ দিয়ে এঁচোড় সেদ্ধ করে নেব। তবে এখানে খুব বেশি কিন্তু সেদ্ধ করব না। আর এঁচোড়ের মধ্যে আমি দিয়ে দেব একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। সেদ্ধ হওয়ার সময় এঁচোড়ের কালারটা একটু ভালো আসবে। এইভাবে গ্যাসটা কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এঁচোড়টাকে একটু ভাপিয়ে নেব। নুন, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে একটু সময় ঢাকা দিয়ে রাখবো। একটু সময় বাদে আমি ঢাকাটা তুলে নিলাম। এবার একটু ওপর নিচ করে দেব। আর এখানে দেখুন এঁচোড় কিন্তু খুব বেশি এখানে সেদ্ধ হয়নি। আবার একটু সময় কিন্তু একটু ঢাকা দিয়ে রাখবো। আর এই সেদ্ধতে কিন্তু আমি খুব বেশি সেদ্ধ করব না, একটু নরম হয়ে গেলেই আমি নামিয়ে নেব। আবার একটু সময় ঢাকা দিয়ে রেখেছিলাম। এঁচোড় একটু সেদ্ধ হয়েছে, একেবারেই কিন্তু সেদ্ধ হয়নি। এরকম একটা ছিদ্রযুক্ত থালাতে এঁচোড়টাকে জল ঝরিয়ে নেব। এবার কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে এক মুঠো মুগের ডাল আমি ভাজা করে নেব। তবে এই মুগের ডাল কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না। আর মুগের ডাল এরকম একটু ভেজে নিয়ে ভালোভাবে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দেব। ডালের পরিমাণ কিন্তু একেবারেই কম নেবেন, ডাল কিন্তু বেশি নেবেন না। আর এঁচোড়ের পরিমাণটা বেশি থাকবে, আর ডাল এখানে এক মুঠো নেবেন। ডাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু ভিজিয়ে রেখেছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। এবার আমি নারকেল ভেজে নেব। পরিমাণ মতন এখানে নারকেল ছোট ছোট করে কেটে নিয়েছি। নারকেলের যে কালো অংশগুলো থাকে সেগুলোকে কিন্তু বাদ দিয়েছি। নারকেল ভেজে নেওয়ার পর আমি ফোড়ন হিসাবে এখানে ব্যবহার করব তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তবে ফোড়ন তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর নারকেল ভাজার কিন্তু একটা দারুণ ঘ্রাণ আসে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো আমি এলাচ, দারচিনি, লবঙ্গ থেতো করা। একটু সময় তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে কিছু মশলা মিলিয়ে দেব।
এখানে হাফ চামচ মতন চিনি, একটু হলুদ নিয়েছি, জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। মশলাগুলো আপনারা নিজেদের আন্দাজ মতন করে এখানে ব্যবহার করবেন। আমি কিন্তু এখানে খুব কম মশলা ব্যবহার করেছি, কারণ এঁচোড়ের পরিমাণ মতন করে কিন্তু এখানে মশলাগুলো দিয়েছি। আর সাথে দিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা, দিয়েছি আদা বাটা, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়েছি হলুদ, অল্প একটু মিষ্টি, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। অল্প একটু জল দিয়ে এই মশলাগুলোকে তেলের মধ্যে বেশ ভালোভাবে কষিয়ে নেব, যাতে এর কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে মুগ ডাল ভেজে রেখেছিলাম, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, সেই জল ঝরানো মুগ ডাল আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে মুগ ডাল ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। এবার জল দিয়ে গ্যাসটা কমিয়ে একটু সময় ঢাকা দিয়ে রাখবো, যাতে মুগ ডাল একটু সেদ্ধ হয়ে যায়। মুগ ডাল কিন্তু একেবারেই সেদ্ধ হবে না, গোটা থাকবে, অথচ একটু নরম হয়ে যাবে। অল্প একটু সময় আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। মশলার সাথে মুগ ডালগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মুগ ডাল এখানে কিন্তু আরও সেদ্ধ হবে, এখানে কিন্তু একেবারে কিন্তু সেদ্ধ হয়ে যায়নি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভাপিয়ে নেওয়া এঁচোড়গুলো, কারণ মুগ ডাল একেবারেই গলে গেলে সেই রান্না কিন্তু খেতে ভালো লাগবে না। এবার গ্যাস কমিয়ে এই মশলার সাথে এঁচোড়গুলোকে বেশ ভালোভাবে আমি কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ আর একটু নুন। রান্না কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু হয় না, একটু সময় নিয়ে ধৈর্য দিয়ে সেই রান্নাগুলো করলে সেই রান্না খেতে ভালো লাগে। এখানে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে এঁচোড় আর ডাল আমি খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি, কারণ এঁচোড় এই তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিলে এঁচোড় কিন্তু খানিকটা ভাজা হয়ে যাবে আর খেতেও কিন্তু অনেকটা ভালো লাগবে। আমি যে পরিমাণে মশলা ব্যবহার করেছি, আমি এখানে এঁচোড়ের আন্দাজ মতন করে কিন্তু মশলাগুলো ব্যবহার করেছি। আপনারা আপনাদের নিজেদের আন্দাজ মতন করে তেল আর মশলাগুলোকে ব্যবহার করে নেবেন। এইভাবে অল্প অল্প জল দিয়ে বেশ ভালো করে এঁচোড়টাকে কষিয়ে নিয়েছি, তাতে এঁচোড় কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে আর তেলের মধ্যে কিন্তু বেশ ভালো ভাজা হয়ে গেছে। আর এখানে মুগের ডাল কিন্তু একেবারেই গলে যায়নি, মুগের ডাল সেদ্ধ হয়ে গেছে, অথচ কিন্তু মুগের ডাল গোটা অবস্থাতেই কিন্তু আছে। এইভাবে করে ঢাকা চাপা দিয়ে খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। দেখুন কত সুন্দর এখানে এঁচোড়ের সাথে মুগের ডাল কিন্তু ভালোভাবে মিশে গেছে। অল্প অল্প জল দিয়ে কিন্তু কষিয়েছি। এইভাবে করে ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। আমি একটু শুকনো অবস্থায় কিন্তু এই রান্নাটা নামাবো। আপনাদের যদি মনে হয় যে একটু মাখা মাখা থাকবে বা একটু ঝোল থাকবে, সেরকম করে কিন্তু আপনারা সেখানে জল ব্যবহার করবেন। আমি একটু গা মাখা মতন করে নামাবো। আর এই রেসিপিটা কিন্তু রুটি, লুচি, পরোটা দিয়ে, ভাত দিয়েও কিন্তু দারুণ লাগবে খেতে। এঁচোড়ের নানান রকম রেসিপি আপনারা খেয়েছেন, এইরকম এঁচোড় থাকতে থাকতেই নিরামিষ রেসিপি আপনারা খেয়ে দেখুন, দেখবেন পরিবারের সবাই কিন্তু পছন্দ করবে।
যে কোনো রান্নাতেই নুন ঝালের পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে সেই রান্না কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমি এর মধ্যে আরেকটু নুন মিলিয়ে দিলাম। আর যেটুকুনি জল আছে এই জলটুকুনি কিন্তু শুকিয়ে যাবে আর সুন্দর একটা মাখো মাখো হয়ে যাবে, সেই পর্যন্ত কিন্তু আমি এখানে রান্না করে নেব। এবার আরেকটু সময় আমি ঢাকা দিয়ে রাখবো। আর এঁচোড় কিন্তু দারুণভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। রান্না শেষে আমি এখানে মেলাবো এলাচ, দারচিনি, লবঙ্গ। একটু শিলনোড়াতে বেটে মশলা তৈরি করে নেব। এবার এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। এখানে জলটা টেনে যাবে আর তেল উঠে আসবে, সেই পর্যন্ত আমি এখানে রান্না করে নিয়েছি। এইভাবে মাখো মাখো করে এই রেসিপিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। রুটি, লুচি, পরোটা দিয়ে যেমন ভালো লাগবে, ভাত দিয়েও কিন্তু অনেক ভালো লাগবে। এলাচ, দারচিনি, লবঙ্গ শিলনোড়াতে বেশ খুব সুন্দর করে বেটে নিয়েছি। এবার তার মধ্যে মিলিয়ে দিলাম ঘি পরিমাণ মতন। নিরামিষ রান্নাগুলোতে এই এলাচ, দারচিনি, লবঙ্গ বেটে দিলে আর তার সাথে যদি ঘি দেওয়া যায় তাহলে সেই রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার এই মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, এই বাটা মশলা, ঘি খুব সুন্দর করে মিলিয়ে দেবো। আর জল কিন্তু এখানে টেনে গেছে, ওপরে তেল উঠে এসেছে। এই তেল উঠে এসেছে, যেটুকুনি জল ছিল সেটুকুনিও কিন্তু শুকিয়ে গেছে। দারুণ একটা মাখো মাখো রান্না তৈরি হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। একটু সময় বাদে আমি ঢাকা তুলে বাটিতে তুলে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমন হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত লোভনীয় হয়েছে। এরকম এঁচোড় থাকতে থাকতেই এরকম আপনারা রেসিপিটা তৈরি করে ফেলুন। যদি আজকে আমার মুগ ডাল দিয়ে এঁচোড়ের এই নিরামিষ রান্নার পদ্ধতি ভালো লেগে থাকে, অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।